চলে এসেছি এখন শিয়ালদা স্টেশনে। তো এবার আমরা ধরবো হচ্ছে ক্যানিং লোকাল। এই হলো আজকে আমাদের বোট। কেউ নেই কারণ মারা গেছে কেউ একটা। এই রয়েছে হোমস্টেটা। ডে ওয়ানে এসে প্রথমে নিয়ে নিয়েছি আজকে আমরা হচ্ছে লুচি আলুদম ব্রেকফাস্টে। আর ব্রেকফাস্ট যদি লুচি আলুদম হয়, তারপরে পাশে যদি নদী থাকে, এই সুন্দর হাওয়ায় বসে এই গরমের মধ্যে একটা মৃদু যে হাওয়াটা আসে, সেই হাওয়াটার সাথে যদি বাঙালির প্রিয় লুচি আর আলুর দম হয়, তাহলে তো কোনো আর কথাই হবে না। এ ওয়ান মানে লুচি খাওয়ার মাত্রই চলে এলো চা।
সেকেন্ড দিন একটু স্টেবল হয়ে গেলে।
চা এত সুন্দর ব্যাকগ্রাউন্ড প্লাস। তো চাটা খাওয়া হয়ে গেল। এবার একটু স্ন্যাক্সের আইটেম। তো দিনের বেলার স্ন্যাক্স খুব সুন্দরভাবে ভাজা আছে। হুম, চিংড়ি মাছ আমার ওয়ান অফ the favourite মাছের মধ্যে একটা। আউটার লেয়ার খুবই পাতলা এবং প্রপার চিংড়ি মাছ ভাজার ফ্লেভার আসছে এবং গোটা চিংড়ি রয়েছে, খেয়ে তো দারুণ লাগবে। তো চলো এবার লাঞ্চের পালা। লাঞ্চে চলে এসেছে হচ্ছে পাবদা মাছ, এদিকে রয়েছে হচ্ছে ইলিশ মাছ, এদিকে হচ্ছে ডাটা পুঁই শাক এবং মাছের মাথা দিয়ে কিন্তু এই হয়েছে একটা চচ্চড়ি আর ডাল, যেটা প্লেন ডাল হয়, আর সঙ্গে লেবু, লেবুটা একটু স্কুইজ করে ডালের সাথে খেয়ে দেখবো কেমন হচ্ছে। বেসিক ঘরোয়া ডালের মতো। তো চলো এবার একটু পাবদা মাছের ঝোলটা দিয়ে ট্রাই করে দেখা যাক। It's very impressive, সত্যি ভালো খেতে, বেশ ঘরোয়া রান্না, সত্যি ঘরোয়া রান্না। এত দূরে এসে মনে হচ্ছে না যে আমরা ঘর থেকে বাইরে এত দূরে চলে এসেছি, কিন্তু খেতে সত্যি অসাধারণ।
কিন্তু লোকে ঘরোয়া রান্না খাবার জন্য এত দূর কেন আসবে?
না মানে বাইরের রান্না যদি আমরা খাই তাহলে শরীর খারাপ এসবের ব্যাপারটা থাকে।
সুন্দরবনে একটা ইউজুয়ালি এত ধরনের খাবার হয় না, ওই জন্য রিচ করে না।
হ্যাঁ, আর
মানে সকাল থেকে রাত অব্দি শুধু তো রিচ, মাটন, কখনো চিকেন, কখনো ইলিশ, এই জন্য রিচ করাটা একদম
তারপরে তারপরে সব এজের লোক আছে, কেউ তাদের কথা ভেবেই একদম লাইট বা ঘরোয়া রান্না কিন্তু করার চেষ্টা করে এনারা।
সেই তাদের কথা ভেবে।
আর সত্যি খেতে কিন্তু দারুণ। চচ্চড়ি বলো আর বা মাছ বলো, পাবদা মাছ, দুটোই কিন্তু সত্যি দারুণ। একবার এখানে এসেছি ইলিশ ট্রাই করবো না, আর সামনেই তো ilis utsav, তো চলো দেখা যাক। কিন্তু নো ডাউট তরকারি বা মাছ যাই বলো কেন, ইলিশ মাছ এমনি প্রিজার্ভ করে রাখা হয়, এমনি জ্যান্ত ইলিশ তো পাবে না, খুব কমই পাবে, তাই জন্য খেতে কিন্তু বেশ ভালো।
তো এখানে খাওয়া দাওয়ার পর্ব চলছে, আর পাশে দেখো ম্যানগ্রোভ ফরেস্ট, এই হলো ম্যানগ্রোভ অরণ্য। লাঞ্চ শেষেই আমরা পেয়ে গেলাম একটা পেয়ারা। তোমরা এখানে শীতকালে চাইলে কমলা লেবু নিতে পারো, এখানে এখন গরমকাল বলে সিজনে পেয়ারা ইউজ হয়। আর দেখো এই ভিউটা দেখো কি সুন্দর লাগছে না। আজকে আমাদের ডে ওয়ানে এখানে যেটা স্টপ হয়েছে, তো আমরা এবার যাবো হোটেলে। এবার দেখা যাক যে কোন হোটেলে যায় আর কিরকম কি অ্যাম্বিয়েন্স থাকছে তোমাদের সাথে শেয়ার করবো। আর এগুলো সব কিছু কিন্তু এই একই প্যাকেজের মতো ইনক্লুড থাকবে, তো তোমাদের টেনশন নেওয়ার আলাদা করে কোনো দরকার পড়বে না। আমরা চলে এসেছি আজকে এই হোমস্টেটায়। উফ ভাই, হোমস্টেটা কি সুন্দর, তোমরা দেখো গাইস একবার। সুন্দরবনে তো গাছপালা না থাকলে হবে, আর এত সুন্দর কিন্তু হোমস্টেটা বেশ ঘরোয়া ফিলিং আছে ভাই বলতে পারো। তো আজকে ফার্স্ট ডে সুন্দরবনে বসে গেছি আজকে ডিনার টেবিলে। আর সকালের মতো চলে এসেছে যে ডাল, আর এটা একদম প্লেন মুসুর ডাল যাকে বলা যেতে পারে। আর ভাতটা সে সকালের মতনই পেঁয়াজ দিয়ে, পেঁয়াজ দিয়ে, হ্যাঁ একদম একদম সকালে কিন্তু পেঁয়াজ দেওয়া ছিল না, এখন কিন্তু পেঁয়াজ দিয়ে মুসুর ডাল। আর এটা হচ্ছে পটল চিংড়ি, তাই না? এটা পটল আলুর তরকারি, শুধু পটল আলুর তরকারি। ডালটা ট্রাই করে দেখা যাক। এই পেঁয়াজ ভাজাতে ডালটা আমার দারুণ লাগে, পার্সোনাল ফেভারিট, আমার সত্যি ভালো লাগে। আর বেশ খুব সুন্দর ঘরোয়া টেস্ট আছে, নো ডাউট যেটুকু টেস্ট হওয়া দরকার ঘরোয়া খাবারে সেরকমই রয়েছে। খুব ভেবো না কিন্তু খুব আহামরি কিছু সেরকম নয়, একদম প্রপার ব্যালেন্স টেস্ট। তো চলো এরপর দেখে নিই কি কি আর পাওয়া যায়। তো এই রয়েছে আজকের রাতের ফার্স্ট ডে রাতের মাটন কষার। মাটন কষাটা তুমি জাস্ট দেখতে পাচ্ছ এত সুন্দর, বেশ ভালো কোয়ালিটি, ডিসেন্ট কোয়ালিটি যেরকম মাটন হয় সেরকমই, আর একদম পাতলা ঝোল। চলো একটু রাইস দিয়ে খেয়ে দেখা যাক। চলো, বেশ ঝাল ঝাল মাটনের জেনুইন খুব ফ্রেশ। শুধু আমার মনে হয় আর একটু বয়েল হতো, তাড়াহুড়োর জন্য টাইম ম্যানেজমেন্টের জন্য হয়তো একটু বয়েল হতে একটু লেট হয়ে গেছে, বাট মাটন ফ্রেশ আছে, খাবারের টেস্ট আছে। তো ডিনার কমপ্লিট আজকে। তো ফার্স্ট ডে তোমার কেমন লাগলো ভিডিওটা জানাবে কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করে। আর সেকেন্ড ডে ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, তো চলো এবার সেকেন্ড ডে কী হয় দেখে নেওয়া যাক। আর চলো let's good night আজকের জন্য।